হ্যাঁ, শোনো, ওই যে আমাদের পিসিআর থেকে ফোন করেছে।
দাদা এদিকে, দাদা।
পিসিআর থেকে একটা ফোন আসছে। হ্যাঁ,
অবশ্যই আনন্দিত হচ্ছি, তবে একেবারে চরম উৎফুল্ল না, কারণ এরপর অনেক পরীক্ষাও বাকি, মাধ্যমিক চূড়ান্ত নয়। সুতরাং এখন সার্বিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আবার এক ধাপ অগ্রবর্তী হতে আমাকে এখন আরো প্রস্তুতি বাকি। তো হ্যাঁ, আপাতত তো আপ্লুতই অনেকটাই।
কেমন ভাবে পড়াশোনা করতে, কয় ঘন্টা প্রত্যেক কজন শিক্ষক?
কজন শিক্ষক বলতে সাবজেক্ট ওয়াইজ বিষয় তো ছিলেনই, তবে পড়াশোনার বিষয় হচ্ছে যে ওরকম আলাদা কিছু ছিল না যে এই সময় যাচ্ছি পড়বো বা সেরকম কিছু, যখন ইচ্ছে হতো পড়তাম। আর এইভাবেই মাধ্যমিকটা করে গেছি, মানে আলাদা করে এরকম কোনো যে অ্যাটেনশন ছিল তার সেরকম না, অ্যাভারেজ করলেই হয়ে যায়।
আগামীতে কি ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, পিওর সায়েন্স আপাতত নিয়েছি, সেখান থেকে নিট পিজি ক্র্যাক করে আর কি মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে, তার জন্য অনেকটা প্রস্তুতি বাকি এখন।
পড়াশোনা বাদে কি কি ভালো ভালো লাগে?
পড়াশোনা বাদ দিয়ে তো আবৃত্তি প্রাতিষ্ঠানিকভাবে শেখা হয়নি, তবে চর্চা তো ছিল, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম, ড্রয়িং শিখেছি, তার পাশাপাশি গানও শিখেছি। তবে মাধ্যমিকের সময় পর্বে সবকিছুর প্রতি আলাদা করে সময় দেওয়াটা সম্ভব হয়নি।
ক্রিকেট, ফুটবল কোনটা ভালো লাগে দেখতে?
আচ্ছা, এবারে যারা
অ্যাকচুয়ালি স্পোর্টসের প্রতি আমি অতটা ইন্টারেস্টেড না, বাবা ক্রিকেটটা দেখেন আর তখনই আর দেখি সেরকম বিষয় আর কি।
কোনো ফেভারিট প্লেয়ার, কোনো পছন্দের?
হ্যাঁ, বিরাট কোহলি অবভিয়াসলি।
আচ্ছা, এবার যারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দেবে, তাদের রেজাল্ট ভালো করার জন্য কি বলবে?
হ্যাঁ, অবশ্যই কনসেপ্ট স্টাডি করতে হবে এবং তার
পারিনি, কিন্তু পড়াশোনার বিষয়ে কিছুই সচেতন ছিল। ওকে কোনো সময় বলতে হতো না। কোনো সময় পড়ার পিছনে যেমন মাস্টাররা সহযোগিতা করেছে, টিচাররাও সহযোগিতা করেছে, এইভাবে এইভাবে পড়লে। কিন্তু ও আবার নিজের গাফিলতি নেই, ও নিজেই যেভাবে পারে, কোনো বাধা ধরার নিয়ম থাকতো না। যখনই পেয়েছে তখন বইটা নিয়ে বসে পড়েছে।
ওর পড়াশোনার পেছনে আপনারা কতটা খেটেছেন?
পড়াশোনার বিষয়ে যেমন ও বলছে মা আমাকে ইতিহাসে শর্ট কোশ্চেনগুলো ধরলে খুব ভালো হয়। যখনই পেয়েছি ওকে শর্ট কোশ্চেনগুলো ওকে নিয়ে ধরছি, ও বলছে ঠিক আছে আমাকে এইভাবে যদি শর্ট কোশ্চেনগুলো ধরো তাহলে আমার মাথায় থাকবে, আমি সেটা লিখতে পারবো। এটাই।
এখন ছেলেকে কি তৈরি করবেন ভাবছেন?
ও তো এখন মেডিকেল, আচ্ছা স্যার, আচ্ছা মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছা। ও বায়োলজিতে খুবই ভালো,
কতটা গর্ব মনে হচ্ছে?
খুবই গর্ব মনে হচ্ছে। এবার যে কোশ্চেন এসেছে, কোশ্চেন এবার তো টাফই আসছে, স্ট্যান্ডার্ড আসছে, সেই অনুসারে যে যে নাম্বারটা করেছে তাতে আমরা খুশি। ও এই নাম্বারটাই ধরে চলেছে যে আমি যদি র্যাঙ্কও করি 1 বা 2, আমি 95 বা 94-এর মধ্যে এইভাবেই থাকবো।
আপনার নাম?
আমার নাম মৌসুমী সেন।
আপনি হাউস ওয়াইফ?
না।
আপনার হাজব্যান্ড?
10-এর মধ্যে ভাবাটা ছিল বলতে ওটা আমার থেকেও বেশি আমার যারা পাড়া প্রতিবেশী, আমার টিচার্স, আত্মীয় পরিজন, মা বাবা প্রত্যেকে মাধ্যমিক দেওয়ার পর থেকে এই কথাই বলতেন বারবার। তবে একটা আত্মপ্রত্যয় ছিল ছাত্র হিসেবে পরীক্ষা দেওয়ার পরে, তবে এতটা অভাবনীয় কিছু হবে সেটা আর কি ভাবা হয়নি। আপাতত যখন প্রেস কনফারেন্স চলছিল টিভিতে, আমি ঘরে ছিলাম না, উপরে চলে গিয়েছিলাম। তারপর যখন নাম করলো তখন আর কি বাবা মা আমাকে।
হ্যাঁ, কি বলবেন ছেলের এই সাফল্যে?
খুবই গর্বিত আমি ছেলের সাফল্যে। আশা রেখেছি যে ও 1 থেকে 10-এর মধ্যে থাকবে, তবে এই যে প্রথম হওয়াতে আমি খুবই গর্বিত।
কিভাবে পড়াশোনা করতো?
ও পড়াশোনা দেখুন, ও ধরে পড়াশোনা করতো না, যখন মর্জি হতো তখনই পড়তে বসতো। আর পড়ার সময় ওর সাথে আমাদেরকে কোনোদিন পড়া নিয়ে বলতে হতো না।
কিভাবে সাহায্য করতেন ছেলেকে?
ছেলেকে দেখুন, আমি যেহেতু একটা বিজনেসম্যান, সেই হিসাবে আমি ওকে নিয়ে আসা নিয়ে যাওয়া আর ঘরে যতটুকু মাই বেশিটা ওকে দেখাশোনা করে।
কতজন গৃহশিক্ষক ছিল?
গৃহশিক্ষক ও 10 জন ছিল।
আর খেতে কি ভালোবাসতো?
খেতেও মোটামুটি ফাস্ট ফুড ভালোবাসে এবং ও মোটামুটি মা হাতের খাওয়াই বেশি খেত।
এখন এই যে রামদোল স্কুলে পড়ার পরে রাজ্যে প্রথম, এই অনুভূতিটা কিরকম?
না, এটা বলার মতো না, এটা সত্যি, এটা মানে আশা রেখেছিলাম যে ও একটা কিছু করবেই, তবে প্রথম হবে সেটা তো কেউ ভাবতে পারে না। এটা আশানুরূপ রেজাল্ট। এবং ও বলেছে, ওই যে আমার বন্ধু, ওর স্কুলে পড়া হয়েছিল, পরীক্ষা হয়েছিল, ও আগে আমাকে বলে দিয়েছে যে বাবা আমার 694 পাবো, সেখানে 1 নম্বর কমেছে। আর ও ছোটোবেলা থেকে ও যা বলতো তাই, সব টিচাররাও জানে সেটা।
আপনার নাম?
সুশান্ত সেন।